নমস্কার বন্ধুরা, তো ইকোনমিক্স ইন বেঙ্গলি চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আজকে একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে নেট কিংবা সেট পরীক্ষার ক্ষেত্রে আপনার যে সাবজেক্ট, এখানে মূলত আমাদের চ্যানেলে ইকোনমিক্স নিয়ে কথা বলি, আপনার যদি অন্য সাবজেক্টও হয় তার পাশাপাশি একটা জেনারেল পেপার যেটা পেপার 1 সেটা কিন্তু পড়তে হয়। এবং আমরা যে 300 মার্কের পরীক্ষা আমরা যে দেখি নেট কিংবা সেটে, সেখানে কিন্তু 100 নম্বর অর্থাৎ 50টা কোশ্চেন কিন্তু পেপার 1 থেকে বা জেনারেল পেপার থেকে থাকে। ফলে সেই জেনারেল পেপারের যে গুরুত্ব কিন্তু অনেকটাই, বিশেষ করে জেআরএফ যারা ক্লিয়ার করতে চাইছেন তাদের কাছে পেপার 2 যতটা ইম্পর্টেন্ট ততটাই কিন্তু পেপার 1ও গুরুত্বপূর্ণ। ফলে আজকে পেপার 1-এর আমরা যে বেসিক ম্যাথামেটিক্যাল যে ক্যালকুলেশান সেটা দিয়ে আমরা আজকে শুরু করব। তো এখানে আমরা 10টা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যে এই ক্লাসটার মধ্য দিয়ে আমরা যে ডিআইয়ের মধ্যে যে বেসিক ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশানগুলো থাকে বা সরাসরি কোথাও কোথাও এগুলো ব্যবহৃত হয়, ফলে সেগুলোই আমরা কোশ্চেন অ্যান্সার করার মধ্য দিয়ে আজকের ক্লাসটা আমরা করব আর কি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে একটা এক্সপ্রেশান দেওয়া রয়েছে। এই এক্সপ্রেশানটা, এই এক্সপ্রেশানের কিন্তু আমাকে কি করতে হবে, ভ্যালু বার করতে হবে। তো এখানে অপশান রয়েছে, এগুলোর মধ্যে কোনো একটা হবে। তো প্রথমেই আমরা ছোটোবেলায় যে শিখেছিলাম যে বদমাস যে নিয়ম, সেই ফর্মুলা কিন্তু আমাদের এখনও মনে রাখতে হবে। তো প্রথমে আমরা ব্র্যাকেট থাকলে ব্র্যাকেট, তারপর অফ, তারপর হচ্ছে ডিভিশন, মাল্টিপ্লিকেশান, অ্যাডিশন এবং সাবট্রাকশান। এই যে পরপর কিন্তু এভাবে এই ক্যালকুলেশনগুলো, অ্যারিথমেটিক যে ক্যালকুলেশনগুলো সেগুলো আমরা করব। তো এখানে আপনারা যদি দেখেন যে উপরের যে লাইনটা রয়েছে সেখানে কিন্তু এখানে মাইনাস রয়েছে, এখানে ভাজিতক রয়েছে, গুণিতক রয়েছে, প্লাস রয়েছে। তাহলে আমাকে কি করতে, প্রথমেই কিন্তু ভাগটা করে নিতে হবে। তাহলে আমি যদি এখান থেকে ভাগ করি তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে 5 মাইনাস 7 হয়ে যাবে, ইন্টু 15 প্লাস 5, এইটা হচ্ছে। এরপর আমাকে কি করতে হবে, অবশ্যই আমার মাল্টিপ্লিকেশান আগে হবে। এখানে যেরকম ডিভিশন আমরা আগে করলাম, তাহলে মাল্টিপ্লিকেশান যদি আগে হয় 5 মাইনাস 15 7 যায় কত হবে, 105 প্লাস হচ্ছে কি 5। আর নিচে দেখুন 12 মাইনাস 2 আছে, তাহলে এটা আমরা সহজেই দেখছি এটা 10 হয়ে যাবে।
তাহলে উপরটা কত হচ্ছে দেখুন, এখানে +5, এখানে +5, আর এখানে রয়েছে -105। তাহলে এটা যদি করি তাহলে কি হচ্ছে, এখানে হয়ে যাবে 5 আর 5 10 মাইনাস 105 বাই 10। তো 10 থেকে যদি আমি 105 বাদ দিই তাহলে কি দাঁড়াচ্ছে, -95 হচ্ছে বাই 10, তাহলে is equal to কত হচ্ছে -9.5। দেখুন অপশান নাম্বার বি। তাহলে এরকম কিন্তু বদমাস নিয়মটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু এটা খুবই সহজ ক্যালকুলেশান, একটু সাবধানের সাথে করতে হবে। এরপর দেখুন এখানে একটা এক্সপ্রেশান দেওয়া রয়েছে, এই এক্সপ্রেশানের আমাকে ভ্যালুটা বের করতে হবে। এখানে দেখুন পয়েন্টে কিছুগুলো রয়েছে এবং তার স্কোয়ার রয়েছে। তাহলে দেখুন আমরা এখানে যদি দেখি প্রথমে সবগুলো এখানে অ্যাডিশান রয়েছে এবং এখানে একটা মাইনাস রয়েছে। তাহলে আমরা যদি অ্যাডিশানগুলো একদিকে করে নিই তারপর আমরা সাবট্রাকশানটা করব। এবার অ্যাডিশান করতে দেখুন সবগুলোতে দশমিক বা ডেসিমেলের পর দুটো করে সংখ্যা দেওয়া রয়েছে। তাহলে আমরা কি করব, প্রথমে ডেসিমেলের পরে যে দ্বিতীয় সংখ্যাটা রয়েছে সেগুলো আগে যোগ করে নেব। তাহলে আমরা যদি মুখে মুখে করি 3 3 6 6 12 13 14, তাহলে দেখুন 14-এর 4 1 হয়ে গেল, 1টা পরের ঘরে চলে যাবে, 6 অ্যান্ড 7 0 এখানে আছে, তাহলে 1 8 9 10, তাহলে দেখুন 10-এর 0, তাহলে 1 আবার ওদিকে চলে যাবে, 1 আর 1, তাহলে কত হলো 2.04। আরেকবার বলে দিচ্ছি 3 3 6 6 12 13 14 4, হাতে 1 যদি থাকে 6 আর 1 7 8 9 10, 10-এর 0 আর 1টা এখানে সবগুলো দেখুন 0 0 0 আছে, 1 আর 1 2, এটা মাইনাস হচ্ছে আমার 0.04 তার স্কোয়ার। তাহলে দেখুন 0.04টা যদি আমি মাইনাস করি তাহলে 2 থাকবে, 2 এর স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে কত হচ্ছে, এটা কিন্তু অপশান নাম্বার এ হয়ে যাচ্ছে, 2 এর স্কোয়ার অর্থাৎ 4। ফলে এরকম সহজ সহজ ক্যালকুলেশন যেগুলো আপনারা ক্লাস 6 7 8 এগুলোতে করেছেন সেগুলো কিন্তু বিশেষ করে ডিআই করার ক্ষেত্রে এগুলো এই স্কিলগুলো কাজে লাগে, বা সরাসরিও একটা দুটো কোশ্চেন থাকে।
তো সিমিলারলি এখানে দেখুন, এখানে আরেকটা এখানে টার্ম দেওয়া রয়েছে, এটাকে সিম্পলিফাই করতে বলেছে। তাহলে দেখুন এটাতে আমরা কি করব না ডেসিমেলগুলোকে কিন্তু তুলে দেব। এই যে দেখুন ডেসিমেল পর দুটো সংখ্যা আছে, তাহলে আমাকে কি করতে হবে, নিচে ভাগ করতে হবে। এখানে তিনটে আছে, তাহলে নিচে আমি 1000 দিয়ে ভাগ করব। এখানে দেখুন ডেসিমেলের পর নিচে যেহেতু 1 2 3 4টা সংখ্যা আছে, তাহলে উপরে আমি 10,000 দিয়ে গুণ করব। অর্থাৎ এটাকে যদি আমি লিখি তাহলে জাস্ট এরকম দাঁড়াবে 72 ইন্টু, এটা যদি আমি 60 লিখি তাহলে নিচে কি হচ্ছে, 72-র জন্য আমি দিচ্ছি 100, আর এই 0.060-র জন্য দিচ্ছি 1000। এরপর দেখুন এখানে নিচে 6 আর 36, এই যে 0.0006-এর জন্য আমি কি দেবো, একের পরে 4টা শূন্য, আর 0.36-এর জন্য কি দেবো 100। এবার কি করতে হবে, আমাদেরকে জিরোগুলোকে বাদ দিয়ে দেবো। এখানে তিনটে জিরো, এখানে তিনটে জিরো ক্যান্সেল হয়ে গেল, এখানে দেখুন 100 100 ক্যান্সেল হয়ে গেল, তাহলে এরকম একটা থাকছে। এরপর দেখুন আমি যদি 6 দিয়ে ডিভাইড করি নিচে এবং উপরে, তাহলে 6, এখানে থাকবে 10। আবার আমি যদি 6 দিয়ে ডিভাইড করি, 6 6 যায় 36, এখানে কি হচ্ছে 6 12 72 হচ্ছে। আবার আমি যদি এখানে 6 দিয়ে ভাগ করি তাহলে 6 হচ্ছে, বা আমি 36 এখানে 2 হচ্ছে, 36 2 যায় 72 করতে পারি, তাহলে কি হচ্ছে 2। তাহলে কি কি পড়ে থাকলো, 2 পড়ে থাকলো, 10 পড়ে থাকলো, এখানে 10 পড়ে থাকলো, তাহলে 2 ইন্টু 10 ইন্টু 10, তাহলে কত হলো, 10 আর 10 কত হয় 100, তার সাথে আমি যেই 2 মাল্টিপ্লাই করছি তাহলে কত হয়ে গেল 200। অপশান নাম্বার হয়ে গেল সি। নেক্সট দেখুন এখানে কিন্তু, এখানেও আমরা সেই যদি বদমাস রুলটা কাজে লাগাই তাহলে কিন্তু আমরা সহজেই করে উঠতে পারবো। এখানে থার্ড ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে আমরা শিখেছি যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে আমাদেরকে করে নিতে হবে, এবং তার সাথে তো বদমাস রুল রয়েছেই। তাহলে দেখুন আমি যদি থার্ড ব্র্যাকেটে যা আছে এইখানে দেখুন আমি তাহলে থার্ড ব্র্যাকেটের মধ্যে এখানটায় ডিভিশন আছে, এইটাকে করে নিচ্ছি, 8 ডিভাইডেড বাই 2 4 মাইনাস, এরপর দেখুন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে 14 অফ 7 মানে কত 14 ইন্টু 7, অফ মানে ইন্টু ডিভাইডেড বাই 14, এটাকে সিম্পলিফাই করে নিলাম। এখানে কি আছে দেখুন 18 ডিভাইডেড বাই 12 ইন্টু হাফ। তাহলে এইটা যদি আমরা এখানে লিখি তাহলে আবার থার্ড ব্র্যাকেট 25 আর 4 আমি এখানে সাম করে নিচ্ছি, 29 plus 4 minus second bracket 16 plus, এখানে দেখুন 14 আর 14 আমি কেটে দেবো, তাহলে আমাকে আর কি করতে হচ্ছে না, যোগ করতে হচ্ছে না, মাইনাস এখানে দেখুন 2 12 6, 18কে আমি যদি 6 দিয়ে ডিভাইড করি তাহলে কি হবে, 3 হয়ে যাবে। তাহলে এখানে কি থাকলো 29 প্লাস 4 কত হচ্ছে 31, সরি এই 4টা হবে না, তাহলে কত হচ্ছে 29 মাইনাস, এখানটা আমি যদি 7 থেকে 3 বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে 4, 16-এর সাথে 4 সাম করলে কত হবে 20, তাহলে দেখুন 29 মাইনাস 20 কত হচ্ছে 9, তাহলে অপশান নাম্বার ডি হয়ে গেল আমার অ্যান্সার। আচ্ছা এই কোশ্চেনটা এখানটায় প্লাস হবে, তাহলে দেখুন এটাও কিন্তু এভালুয়েট করতে বলেছে, এটাও কিন্তু সেম 42, আমি 42 কেটে দিচ্ছি, 99 99 কেটে দিচ্ছি, তাহলে 1 থাকছে plus 100 by 99 minus 1 by 99। তাহলে দেখুন আমরা ছোটোবেলায় শিখেছি এই যোগগুলো যেগুলো ফ্র্যাকশান থাকে তাদের আমরা কি করে এলসিএম করি, দেখুন 99 99 আর এখানে যেহেতু 1 আছে তাহলে এলসিএম কত 99, তাহলে এখানে কত আসবে 199 যায় 99, তাহলে 99 ইন্টু 1 99 প্লাস কত হচ্ছে 100 মাইনাস 1, তাহলে আমি যদি এটা করি কি হবে 100 অ্যান্ড দেখুন 98 হবে, বাই হচ্ছে 99। এখন 99 আর 198-এর মধ্যে কী রিলেশন না, এটা 2 মাল্টিপ্লাই হচ্ছে, তাহলে অ্যান্সার আমার কত হয়ে গেল 2, অপশান নাম্বার এ। তো এরকম কিন্তু আমরা যদি সহজ সহজ কিছু ক্যালকুলেশান আমরা প্র্যাকটিস করে রাখতে পারি তাহলে কিন্তু ওখানে আমাদের কাজ করার ক্ষেত্রে পরীক্ষা হলে কিন্তু সুবিধা হবে। এবার দেখুন এখানে কিভাবে রয়েছে, তাহলে এখানে আমরা একটা দেখুন এইটাকে জানতে হবে যে 170 1 3 এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটা is equal to actually 170 plus 1/3।
তাহলে প্রত্যেকটা থেকে দেখুন যেগুলো হচ্ছে অ্যাবসলিউট নাম্বার আছে আর যেগুলো ফ্র্যাকশান আছে সেগুলোকে যদি আলাদা করে নিই তাহলে কী হবে, সহজ হয়ে যাবে। তাহলে আমি লিখছি যে 170 প্লাস 30, এবার এখানে ধরুন 60 মাইনাস 60, কারণ এই 60 মানে কত, 60 ইন্টু, আচ্ছা এই দুটো অ্যাবসলিউট নাম্বার আছে, বাকি তাহলে কি পড়ে থাকবে, plus 1/3 plus 2/3 minus 60/3। তাহলে এই দুটো যোগ করলে দেখুন 200 হয়ে যাচ্ছে, 200 হয়ে যাচ্ছে। আর এদিকটা সবার নিচেই 3 আছে, তাহলে এলসিএম 3, বাকিটা হচ্ছে 1 প্লাস 2 মাইনাস 60। তাহলে কি হচ্ছে, একটু এদিকে করছি, 200 মাইনাস হয়ে যাচ্ছে, এটা 60 থেকে 3 বাদ যাচ্ছে, তাহলে 57/3। তাহলে is equal to কত হচ্ছে, 3 যদি আমি এখানে ডিভাইড করে দিই তাহলে কত হবে, 3 9 যায় 27, 19 হচ্ছে। তাহলে 200 থেকে আমি যদি 19 বাদ দিই তাহলে 181, অপশান নাম্বার সি হয়ে গেল অ্যান্সার। দেখুন তো এখানে কিন্তু বলেছে যে find the largest number in the below options, তার মানে এর মধ্যে কোনটা সবথেকে বড়। তো এটার যে অ্যাজ ইউজুয়াল যেটা নিয়ম হয় সেটা হচ্ছে যে আমরা কি করি না, এর যে ডিনোমিনেটর রয়েছে এটাকে আমরা অ্যাকচুয়ালি এগুলোকে ইকুয়াল করে তারপর আমরা মেজার করি। তো সেটা করতে গেলে খানিক বেশি সময় লাগতে পারে, তো অল্টারনেটিভ আমরা একটু বুদ্ধি কাজে লাগিয়ে আমরা একটু কাজ করতে পারি। যেরকম আমরা কম্পেয়ার করতে পারি, যেরকম ধরুন এটা 2/15, তাহলে এটাকে যদি আমি 15 করি তাহলে দেখুন এখানে আমাকে 5 মাল্টিপ্লাই করতে হচ্ছে, তাহলে হচ্ছে এটা হয়ে যাচ্ছে 10/15। তার মানে কি অবশ্যই ডিটা বি এর থেকে বড়। সেরকম এখানে আমি যদি 3 গুণ করি তাহলে নিচে 3 গুণ করি তাহলে দেখুন উপরে হচ্ছে 3 নিচে হচ্ছে 15, তাহলে এর থেকে কিন্তু ডি বড়। এবার দেখুন সিতে যদি দেখি তো কাছাকাছি দেখুন আমাকে যদি এর সাথে আমি যদি 2 গুণ করি তাহলে হচ্ছে এটা কি হয়ে যাচ্ছে 14 হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে 10। এরপর দেখুন 10/15 আর 10/14 মানে কি উপরের যে নিউমারেটর রয়েছে সেটা 10 এটা 14 দিয়ে ডিভাইড হচ্ছে, এটা 15 দিয়ে ডিভাইড হচ্ছে, তার মানে কি হয়ে যাচ্ছে, সি যে অপশান সেটা কিন্তু কি হয়ে যাচ্ছে ডি এর থেকে বড়। তার মানে এ বি সেটা ডি এর থেকে ছোট, কিন্তু সি ডি এর থেকে হয়ে যাচ্ছে বড় হয়ে যাচ্ছে। ফলে আমরা এখানে 5 7 15 3 এর এলসিএম বের করে যে অ্যাজ ইউজুয়াল প্রসেস আমরা শিখেছিলাম 6 7 বা 8-এ, তো সেটা না করেও কিন্তু আমরা কি করতে পারি, এইভাবে একটু বুদ্ধিটা কাজে লাগিয়ে আমরা কম্পেয়ার করে করে বুঝে নিতে পারি যে কোনটা ছোট কোনটা বড়। সো এখানে কিন্তু অপশান সি হয়ে গেল। তো এবার কোশ্চেন নাম্বার 8-এ দেখুন এখানে কি লেখা আছে, 1/8 of 4/3 of 600। এগুলো দেখে আমরা সাধারণত ঘাবড়ে যাই, ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট অফের জায়গায় আমরা কি করি, অফ মানে আমরা জানি যে মাল্টিপ্লাই, তাহলে এইটা আমরা মাল্টিপ্লাই করে দেবো 1/8 into 4/3 into 600। 4 2 করলে 8 হয়, কেটে গেল। 3 দেখুন এখানে 2 6, তাহলে 200 হয়ে গেল, 2 এবার কেটে যাবে 100। তাহলে এখানে অপশান নাম্বার কী হয়ে গেল, সি। তাহলে এটা কিন্তু এই ধরনের যে কিছু ছোট ছোট জিনিস আমরা ক্যালকুলেশান এগুলো প্র্যাকটিস করলে নানান জায়গায় কিন্তু কাজে লাগবে। এবার কি বলেছে দেখুন, by what number should 4 and 1/9 be divided to get 3/5। তাহলে কি বলেছে যে এই নাম্বারটাকে বাই what number, এই নাম্বারটাকে আমরা কত দিয়ে ভাগ করলে এইটা পাবো। তো আমরা কি জানি যে ডিভিডেন্ডকে যদি আমরা ডিভিজর দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাই, তার কোশেন্ট পাই বা অ্যান্সারটা আমরা পাই। তাহলে এখান থেকে আমাকে যদি ডিভিজর বার করতে, অর্থাৎ কত দিয়ে আমরা ভাগ করব সেটা যদি বের করতে চাই, তাহলে কি করতে হবে, ডিভিডেন্ডকে আমাকে কী করতে হবে, কোশেন্ট দিয়ে ভাগ করে দিতে হবে, দিলে আমি পেয়ে যাব কি ডিভিজর। তাহলে দেখুন এখানে ডিভিডেন্ড কত, 4 and 1/9, এটাকে সিম্পলিফাই করলে কত হবে, 4 and 1/9কে সিম্পলিফাই করলে কত হবে, 37/9।
কেন না 9 × 4 36 প্লাস 1, তাহলে 37/9। এটাকে আমাকে ডিভাইড করতে হবে কত দিয়ে? 3/5 দিয়ে। তো 37/9, তাহলে উল্টে যাবে, ইন্টু আমাকে কী করতে হবে? 5/3 হয়ে যাবে। তাহলে দেখুন নিচে কি হয়ে যাচ্ছে 27, সবগুলোতেই 27 আছে, তাহলে পেলাম না। তাহলে আবার 5কে আমি মাল্টিপ্লাই করে দিচ্ছি, 5 7 যায় 35-এর 5 3 থাকলো, 5 3 যায় 15, 15 3 কত হচ্ছে 18, তাহলে 185/27। তাহলে অ্যান্সার কত হয়ে গেল? অপশান নাম্বার এ। ঠিক আছে, তাহলে এইটা আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে ডিভিডেন্ডকে আমরা যদি ডিভিজর দিয়ে ভাগ করি তাহলে কোশেন্ট পাই। তাহলে কোশেন্টটাকে আমি যদি এদিকে নিয়ে চলে আসি বা অ্যান্সারটাকে যদি নিয়ে চলে আসি তাহলে আমরা কী পাবো? আর ডিভিজরটা যদি ওদিকে চলে যায় তাহলে ডিভিজর is equal to কী হয়ে গেল? ডিভিডেন্ড বাই কোশেন্ট। ঠিক আছে, তাহলে এই যে ফর্মুলাটা এটা কাজে লাগিয়ে এই প্রবলেমের কিন্তু সলিউশনটা করা হয়েছে। এরপর আমরা যদি আজকের লাস্ট কোশ্চেন আমরা দেখছি যে the fraction equivalent to 5/7%, 5/7%টা কোন ফ্র্যাকশান হচ্ছে? দেখুন 5/7% মানে কিন্তু, পার্সেন্ট মানে কি অফ 100, 100-এর মধ্যে 5/7। তাহলে এইটার ফ্র্যাকশান জানতে চাইছে, তাহলে এটা আমরা কিভাবে বার করব? তাহলে কি হবে দেখুন, তাহলে 100 5/7 আউট অফ 100, সেটাকে আমরা কিভাবে লিখব? 5/7 আউট অফ 100 দিলে আমরা কি পেয়ে যাচ্ছি? পার্সেন্টেজ থেকে তাকে আমি ফ্র্যাকশানে পেয়ে যাচ্ছি। তার মানে কি যে 5/7 ইন্টু 100 হয়ে যাচ্ছে। এবার 100 দেখুন, 5কে আমরা যদি 20 দিয়ে করি তাহলে হয়ে যাচ্ছে 100, তাহলে এটা হয়ে গেল 1/7 আর 2 মাল্টিপ্লাই করলে 14, তাহলে 1/140। এভাবে কিন্তু আমরা কি বের করতে পারি? পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশানে বের করতে পারি। কি মনে রাখতে হবে যে পার্সেন্ট মানে হচ্ছে আউট অফ 100, 100-র মধ্যে কত, তাহলে 5/7 100-র মধ্যে কত, তাহলে 100 দিয়ে আমি ভাগ করে দিচ্ছি, দিলে আমি পেয়ে যাচ্ছি 100, 1/140। তাহলে অপশান নাম্বার হয়ে গেল বি। তো এই ছিল আজকের যে আমাদের 10টা বেসিক ম্যাথামেটিক্সের সলিউশন আমরা কিভাবে করব তার ক্লাস।
সো আশা করি আপনাদের ক্লাসটা ভালো লাগলো, বা যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই জানাবেন। এবং এরপর আমরা পরপর এই ধরনের ক্লাস নিয়ে আসব এবং অবশ্যই PYQ থাকবে, অর্থাৎ আগের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন পড়েছে তাদের সলিউশন কীভাবে হবে সেগুলো আমরা নিয়ে আসতে চলেছি।